হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আজকের ভিডিওর মেন টপিক হচ্ছে যে ট্রেজার এনএফটি বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। মার্চের 24 তারিখে, আজ থেকে প্রায় 7 দিন আগে এই টপিকের উপরে যেদিনকে ট্রেজার এনএফটির এত বড় ঈদ স্পেশাল অফার নিয়ে এসেছিলো, আমি সেই দিনকি ভিডিও বানিয়ে দিয়েছিলাম। না বিশ্বাস হলে আমার চ্যানেলে সেই ভিডিও পোস্ট করা আছে। আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিয়েছিলাম যে আজকের পর থেকে, অর্থাৎ মার্চ 24-এর পর থেকে ট্রেজার এনএফটি কোনো দিন কোনো মানুষকে উইথড্রল দেয়নি আর দেবে না। এই যে কারণ কি জানো তো? কারণটা কি জানো? কারণ আমি এই ধরনের যে সমস্ত চিট ফান্ড টাইপের অ্যাপ্লিকেশান হয় বিগত 2-3 বছর ইউজ করে আসছি। আমার এটাই কাজ, আমি এই টাইপের অ্যাপ্লিকেশানগুলোতে ইনভেস্ট করি, কতদিন থাকবে আগে সেটাকে নিয়ে অ্যানালিসিস করি এবং তারপর সময় থাকতে সেখান থেকে লাভ তুলে আমি ওখান থেকে বেরিয়ে আসি। এই দেখো আমার উইথড্র ডেট, ঠিক আছে, 10/3/2025, অর্থাৎ মার্চের 10 তারিখে 2025 সাল একটা, আর একটা এটা ফেব্রুয়ারির 14 তারিখে। আমি এই প্ল্যাটফর্মে কোনো লস খাইনি, এটা জাস্ট আমার একটা অ্যাকাউন্ট, ঠিক আছে। আমার আরও অ্যাকাউন্ট আছে অন্যান্য ফোনে। তো এনিওয়েজ, তো যে জিনিসটা বলতে চাই আমি, তো আমি অনেকটা বারণ করেছিলাম যে ভাই টাকা লাগাস না। ইভেন আমার যে সমস্ত ফ্রেন্ডসরা আছে আমি তাদেরকে প্রত্যেককে বলেছিলাম ভাই লোভে পড়ে ভুলেও এই সময় টাকা ইনভেস্ট করিস না, কারণ টাকাগুলো ফেরত পাবি না ভাই, অত টাকা দেওয়া ওদের পক্ষে পসিবল না, ঠিক আছে। সো এখন উপায় কি? সবাই জানতে চাইছো যে এখন সলিউশন কী। আমি বলবো তোমার আপার লাইনে যে আছে সে যদি তোমার খুব ক্লোজ ফ্রেন্ড বা যদি সেই মানুষটা তোমার খুব একটা চেনা পরিচিত না হয়, ভাই কানের নিচে বাজিয়ে না পয়সাটা উসুল করো, পয়সা এমনি আসে না, ঠিক আছে। আর বিশেষ করে যে সমস্ত অ্যাম্বাসেডারগুলো আছে, ঠিক আছে, এদের, হ্যাঁ, ওয়ান স্টার অ্যাম্বাসেডার, বড় বড় অ্যাম্বাসেডার আছে না এদের, আর এইসবের যারা ভিডিও বানাতো আগেতে, যারা এতদিন এই এখান থেকে তো কামিয়েছে, উল্টে যারা এদের এগেনস্ট এদেরকে নিয়ে ভালো ভালো অনেক কিছু বলে যারা এত ইনকাম করেছে না, চ্যানেলে ভিডিওগুলোতে স্ট্রিক্ট রিপোর্ট মারো, ঠিক আছে। First action and second action হচ্ছে ভাই তাদেরকে যদি চেনা জানার মধ্যে হয় সবাই মিলে যাও ভাই, টাকা গাছে ফলে না, টাকা উসুল করে নিয়ে আসো। সকলে আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে। আমার এইসব নিয়ে আইডিয়া আছে, ইভেন এখনও এই টাইপের অনেকগুলো অ্যাপ্লিকেশান আছে যেগুলো আমি ইউজ করছি এই মুহূর্তে, আমি ইভেন সেগুলোও জানি যে এগুলোও চিট ফান্ড, ঠিক আছে। তো এই সব জিনিসে যখনই দেখবে তোমার এমন কিছু একটা অফার আনছে, ঠিক আছে, এটা সবার জন্য একটা গুরুত্বপূর্ণ টিপস। যারা আজকে এই অ্যাপ্লিকেশানে অনেক টাকা হারিয়েছো, যাদের লসে গেছে, যারা ভবিষ্যতে এই টাকাটা রিকভার করতে চাবে তাদেরকে বলছি, ভবিষ্যতে কোনো দিন কখনো যদি মনে হয় যে এই প্ল্যাটফর্মে বা সরি এই প্ল্যাটফর্মে না অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে আমার যে টাকাটা লস গেছে সেটা আমি রিকভার করব, তো সবার প্রথমে সেটাকে নিয়ে তোমাকে অ্যানালিসিস করতে হবে। যখনই দেখবে এদের নর্মালি যে পরিমাণ অফার থাকে তার থেকে বহু বড় বড় অফার দিচ্ছে, মানে ফর অ্যান এক্সাম্পল 100 টাকা লাগালে তোমাকে সেখানে 500 টাকা রিটার্ন দিচ্ছে, তখন বুঝবে এই কোম্পানি এবার যাবে, ঠিক আছে। 100 টাকার এগেনস্টে যখন 100 টাকাই রিটার্ন দেবে না, তখনই বুঝে যাবে যে এই কোম্পানি এবার যাবে। ধরো কোম্পানির এমনিতে অফার 100 টাকা ইনভেস্ট করলে কোম্পানি থেকে তোমাকে 20 টাকা দেবে, it's normal, এটা হয়। বাট 100 টাকার এগেনস্টে যখন দেখবে 100 টাকাই তোমাকে রিটার্ন দিয়ে দিচ্ছে ইনস্ট্যান্টলি, তখন বুঝবে এই কোম্পানি যাবে। তো এইগুলোকে তোমাদেরকে অ্যানালিসিস করতে হবে। তো এনিওয়েজ যাই হোক, আশা করি যে জিনিসটা বলতে চাইলাম সকলে বুঝতে পেরেছো। ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো, আর যারা অ্যাম্বাসেডার আছে তাদের এগেনস্টে এখন থেকে অ্যাকশন নাও, ঠিক আছে। প্রয়োজন পড়লে যদি কোনো সাপোর্ট লাগে বা কোনো হেল্প লাগে, ভিডিওর যেটা কমেন্ট সেকশন আছে সেখানে জানিও। আমি তো বলছি এখনও মার্চের 24-এ আমি ভিডিও বানিয়ে দিয়েছি, এত তাড়াতাড়ি করে কেউ ভিডিও বানায়নি। আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিয়েছিলাম ভাই, এরপরে ইভেন মার্চের 24 থেকে টিল now, even আজকের পরেও যদি ট্রেজার এনএফটি একটা টাকা মানুষকে ফেরত দেয় না, জাস্ট একটা টাকা, ভাই ভিডিওর কমেন্ট সেকশন খোলা আছে, সব ওপেন করা আছে, যা খুশি বলে যাস, ঠিক আছে। তো ইভেন দরকার হলে আমার ফোন নাম্বারটা ওখানে পিন করে দেবো। তো যাই হোক, আজ থেকে এক সপ্তাহ আগেই অলরেডি সবাইকে ওপেন চ্যালেঞ্জ দিয়েছিলাম, কারণ আমি নিজের উপর কনফিডেন্ট ভাই, এই ধরনের প্ল্যাটফর্ম আমি জানি। যাই হোক, so thank you for watching, ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো, অ্যান্ড লাভ you. And যাদের যাদের টাকা হারিয়েছে কিচ্ছু উপায় নেই, এই টাইপের অ্যাপ্লিকেশান আরও অনেক আছে, সেগুলো থেকে যদি কিছুটা টাকা রিকভার করতে পারো তো সেই ট্রাই করো। আর যদি বলো যে আর কোন অ্যাপ্লিকেশান আছে দাদা আমরা তো এসব ব্যাপারে জানি না, আমাদেরকে একটু জানাও, দেন সেটা ভিডিওর কমেন্ট সেকশানে জানিও, আমি ডেফিনেটলি সেসব নিয়ে আর একটা ভিডিও বানাবো। Okay, thanks for watching, love you all and take care.